তার আগে তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে। ওই শুভেন্দু কেন এরকম কথা সহ্য করবে কে? এটা তো অগণতান্ত্রিক কথা, এটা তো কি নাম অফেন্সিভ কথা। এটা ভারতবর্ষের ওই মানে ইন্ডিয়ার পিনাল কোডের মানে অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। শাস্তিমূলক কথা তিনি বলতে তিনি কে এসব কথা বলা, তারপর কেস হওয়া, কেউ কেউ এফআইআর করুক, তাতে সে যেন কাঠগড়ায় দাঁড়ায়।
অগণতান্ত্রিক কথা বলছেন শুভেন্দু, আর ঠ্যাং ভাঙার হুঁশিয়ারি দিয়ে গণতান্ত্রিক কথা বলছেন এই বাংলাদেশের সমর্থক এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে হিন্দুদের তো ঠান্ডা করে রাখছে, কিন্তু এই সিদ্দিকুল্লাহ, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিমের মতো লোকেদের ঠান্ডা করতে পারছে না। আবার এরই মধ্যে হাস্যকর দাবি রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর, রাজভবনও নাকি ওয়াকাফের সম্পত্তি।
পুরোনো জামানায় ওয়াকাফ প্রপার্টি ছয় লাখ ছিল। যখন ব্রিটিশ আসে তো ওই ওয়াকাফ সম্পত্তি ক্রমাগত হস্তান্তরিত হতে থাকে। এই অবস্থায় থেকে আজ থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে সিপিএম এর জামানায় আমি কিছু অনুশীলন করেছিলাম, তাতে জেনেছিলাম যে ইয়ে কি নাম রাজভবন এটা ওয়াকাফ প্রপার্টি, তখন তাকে দেড়শো টাকা ভাড়া দেওয়া।
সম্পদ দখলের যে ষড়যন্ত্র, সেটা যখন আজকে ফাঁস হয়ে যাচ্ছে সাংসদের দ্বারা, গর্ত থেকে কিলবিল করে সাপ যে বেরোবে, এটা আমি খুব একটা আশ্চর্য।
সিদ্দিকুল্লাহ সাহেবের পশ্চিমবঙ্গের দিকে না তাকিয়ে ওনার নিজের উচিত এই ধরনের প্রলাপ না বকে, উনি যে গ্রন্থাগার মন্ত্রী, ওনার অনেক মন্ত্রীরা জেলে টেলে আছে, তাদের বইয়ের ব্যবস্থা করা।
কিছুদিন আগে শাহাবুদ্দিন রাজভি দাবি করেছিলেন যেখানে কুম্ভমেলা হচ্ছে সেটাও নাকি ওয়াকাফের সম্পত্তি। হিন্দুদের এটা বোঝা উচিত যে এই ওয়াকাফ হচ্ছে জমি জিহাদের হাতিয়ার। এদের আসল উদ্দেশ্য হলো সব কিছু দখল করা, আর এই ওয়াকাফের সমর্থনে পুরো ভারতবর্ষের মুসলিমরা একসাথে। আর এই হিন্দুদের এখনও শান্তি চাই। হিন্দুরা এখনও এটা বুঝতেই চাইছে না যে এভাবেই একসময় দেশ ভাগ হয়েছিল। একটা হিন্দু যখন বলে এটা আমাদের ভারতবর্ষ, তার মানে দাঁড়ায় সবাই মিলে একসাথে থাকার ভারতবর্ষ। আর যখন কোনো মুসলিম বলে এটা আমাদের ভারতবর্ষ, তার মানে দাঁড়ায় শুধু মুসলমানদের। আর একবার সংখ্যায় বেশি হলে বাংলাদেশ হওয়া শুধু সময়ের অপেক্ষা, হয় ধর্ম ছাড়ো নয় দেশ। আপনার প্রতিবেশী, আপনার বন্ধুরাই আপনাকে কথা বলবে। কাদের উন্নয়ন করবেন আপনি? মুসলিমরা নিজেরাই নিজেদের উন্নয়ন চায় না। যে রাজনৈতিক দল ওদের ধর্মীয় এজেন্ডা ফুলফিল করবে ওরা বরাবর তাদের পাশে। আর যে হিন্দুদের পাশে চিরকাল বিজেপি দাঁড়িয়ে, সেই হিন্দুদেরই একাংশ বিজেপিকেই নিজের শত্রু মনে করে।
মিম কোথায় প্রার্থী দেবে না দেবে তাদের ব্যাপার, কিন্তু এতে পলিটিক্যাল কোনো লাভ হয় না। কারণ যে সমস্ত সিটে পোলারাইজেশন হয় সেই সমস্ত সিটে মুসলিমরা খুব ক্লিয়ার, তারা কারা কাকে ভোট দেবে কী ব্যাপার তারা খুব ক্লিয়ারলি, কারণ পলিটিক্যালি তারা মাচ মোর Sensible in religious aspect than the Hindus. আমরা যদি দেখি, হিন্দুদের থেকে মুসলিমরা রাজনৈতিকভাবে বাংলায় আমি অন্ততপক্ষে বলতে পারি অনেক বেশি সচেতন এবং সজাগ। তাদের ধর্মীয় এজেন্ডা যারা ফুলফিল করবে মুসলিমরা তাদের পাশে। না না, এই সরকারের তো বরাদ্দ দিন দিন কমছে শিক্ষার ক্ষেত্রে, মাদ্রাসা শিক্ষাই বরাদ্দ বেড়েছে।
আরেকদিকে ছাব্বিশে রাজ্যের সব আসনে লড়তে চায় ওয়েসির এআইএমআইএম। ওয়েসির দাবি, গত চার বছরে তার দল তৃণমূল স্তরে সংগঠন তৈরি করেছে।
हाथ जोड़ से ममता बनर्जी जी से रिक्वेस्ट करता हूं, प्लीज बराए मेहरबानी करके, आप हिंदू हैं, आप मुसलमान नहीं हैं, आप अपने जबान से अल्लाह रसूल का नाम लेना छोड़ दीजिए, मुसलमानों के महफिलों में जाना छोड़ दीजिए। अगर आपको मुसलमानों से मोहब्बत है तो मुस्लिम इलाकों में स्कूल, कॉलेज और हॉस्पिटल खोलिए, वरना अल्लाह रसूल का नाम लेकर राजनीति मत कीजिए।
এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে, দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম। এখন যখন ছাব্বিশে ভোট আসবে, এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায়, সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
थर्टी थ्री परसेंट बोलते हैं मुस्लिम है यहाँ पे बंगाल में। हमारा मानना, हमारा स्टैंड है, अगर सेंसस अभी करवाएंगे पॉपुलेशन का तो चालीस से चालीस परसेंट ज्यादा आएंगे मुसलमान बंगाल में। कि बंगाल में अगर हुकूमत है तो वो मुस्लिम वोट, नाइन्टी परसेंट मुस्लिम वोट की हुकूमत है। हम एम I am पुरजोर तरीके से बंगाल में इलेक्शन लड़ेगी। हमारी तैयारी टू नाइन्टी फोर सीट पर है।
অনেকে এখন বাজার গরমের জন্য অনেক কথা বলতে পারে, কিন্তু সেটাকে যারা কাউন্টার করছে, ভোট কাটবে, হ্যান করবে ত্যান করবে, যারা জ্ঞান দিচ্ছে তারা অনেক জায়গায় গিয়ে দেখলে দেখা যাবে জিরো পয়েন্ট টু পার্সেন্ট।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।